পশ্চিমবঙ্গের সরকার লক্ষ্মীর ভান্ডারটাকে সব থেকে বড় নির্বাচনী হাতিয়ার করেছে কারণ তারা দেখছে বাংলায় তাদের অবস্থাও খারাপ এখন যাতে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে এটা আর্থিক ভীতি এটা এটাও এক ধরনের সন্ত্রাস আর্থিক সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে যে তোমরা যদি মমতাকে ভোট না দাও তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না কিন্তু বাংলার মানুষকে বলে রাখি খুব পরিষ্কার করে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিদি বা দিদির দলের লোকেদের পৈতৃক সম্পত্তি নয় আপনারই ট্যাক্স তার জমানো টাকায় একটা অংশ লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে দেওয়া হয় এটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে দেওয়া হয় উদাহরণ হিসাবে আপনি চলে যান কর্ণাটকে সেখানে দু টাকা দেওয়া হয় প্রত্যেক মহিলাকে প্রতি মাসে চলে যান তেলেঙ্গানায় চলে যান হিমাচলে সমস্ত রাজ্যেগুলো দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার এখানে লক্ষ্মীর ভাণ্ডার নাম কর্ণাটকে ভাগ্য লক্ষ্মী আমরা যেটা আনতে চাইছি কংগ্রেস পার্টি সেটা মহালক্ষ্মী সেখানে এক লক্ষ টাকা একটা পরিবারের একজন মহিলাকে দেওয়া হবে বছরে অতএব বাংলার মানুষ ঘাবড়াবেন না লক্ষ্মীর ভাণ্ডার সরকারি একটা প্রকল্প কারো ক্ষমতা নাই এই প্রকল্প কেড়ে নেওয়ার যদি বাংলার কোনো একজন মহিলার লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প কেউ কেড়ে নিতে পারে তাহলে আমরা আছি চ্যালেঞ্জ থাকলেও আপনার হক কেউ যদি কেড়ে নেয় সেটাকে উদ্ধার করে দেওয়ার দায়িত্ব আমাদের লক্ষ্মীর ভাণ্ডার যখন চালু হয়েছিল তখন কিন্তু মমতা ব্যানার্জি বলেনি যে আমি তৃণমূলের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দেব বাকি কাউকে দেবো না তা কারণ সরকারি প্রকল্প কারণ ইচ্ছা অনিচ্ছাই হয় না সরকারি প্রকল্প সকলের জন্য হয় এবং সরকারি প্রকল্প মানুষের টাকাই হয় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার আমার টাকা অতএব ঘাবড়াবার কিছু নাই